ইউটিউবার, মডেলিংও করো, এছাড়া তোমার হিডেন ট্যালেন্ট?
বলতে পারো অ্যাক্টিং।
বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
5 বছর পর নিজেকে অ্যাক্ট্রেসের জায়গায় দেখতে চাই। শর্টকাটে কাজ হাসিল করা যাকে বলে।
আকাশ সোনা সোনা।
হ্যাঁ, আজকে মাংস রান্না করব আমার বাড়িতে, আর তার একটা বিশেষ কারণ। আমরা না কোনো কিছু খুশি হলেই দেখো আমরা ভালো কিছু রান্না করি ঘরে। হ্যাঁ, আজকে আমি অনেক খুশি, মানে অনেক বলতে অনেকটা। দেখো, খুশির কারণটা তোমাদের সাথে শেয়ার করবো বলেই তো ব্লগটা শেয়ার করছি, আর তার জন্যই তো তোমরা একটু ধৈর্য ধরে বসো, তাহলেই না বুঝতে পারবে কি কারণে ডোনা এত খুশি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি ডোনা, আমার সাথে একটা নিউ ইন্টারেস্টিং ব্লগে তোমরা এনজয় করতে চলেছো। আজকে আমি অনেক খুশি বললাম না শুরুতেই, তো চলো সেই জন্য বাজার থেকে আমি চিকেন নিয়ে আসলাম। আর চিকেনটা আমার মনের মতন রান্না করব আজকে। হ্যাঁ, একটু পাতলা পাতলা করে রান্না করব যাতে হেলদি হয়। এখন আমি কম তেল দিয়ে রান্না করা শিখে গেছি। এখন আমি আরেকটা জিনিস শিখতে চাই, সেটা হলো একদম জিরো অয়েলের কি করে রান্না করা যায় সেই জিনিসটা। তাই প্রতিদিন আমি ইউটিউবে দেখি যে জিরো অয়েলে কি করে রান্না করা যায়।
তো গাইস, আমি এখন মাংসটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য কি করব বলো তো, এই যে আদা রসুনের পেস্টটা নিয়েছি, এই আদা রসুনের পেস্টটা আমি এখানে দিয়ে দেবো। চলো দিয়ে দিচ্ছি।
তোমরা সবাই জানো আমার বাড়িতে কিন্তু মিক্সার গ্রাইন্ডার নেই, সেই জন্য আমি আদা রসুনের পেস্টটা বাজার থেকে কিনে আনি। তো চলো আদা রসুনের পেস্টের সাথে সাথে আমি এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে একটু টমেটো পেস্ট আমি দিয়ে দেবো, ভালো করে মেখে নেবো। আর একটা কথা আমি তোমাদের সাথে শেয়ার করছি, এই জিনিসটা কি বলো তো, যাকে যতই আপন করি না কেন সে কিন্তু সেই আপন করার সেই ইম্পর্টেন্সের জায়গাটা কিন্তু দেয় না, সে ইগো নিয়ে থাকে। একটা জিনিস জানে না যে ইগো নিয়ে থাকে, যে অপোজিট সাইডের মানুষটা ইগো দেখাতে পারে না ঠিকই, কিন্তু তার সেলফ রেসপেক্টের জায়গাটা কিন্তু অনেকটা উঁচুতে। আমি সবাইকে বলছি না, যাকে বলছি সে বুঝে গেছে।
দেখো বন্ধুরা, আমি এবার এটাকে মেখে নেব।
ছোটবেলা থেকেই আমার ফ্যামিলি লক্ষ্য করে বা আমি লক্ষ্য করি আমার মধ্যে না সেই সেলফ রেসপেক্টের জায়গাটা অনেকটা। আর আমি মনে করি প্রতিটা মেয়ে কি ছেলে কি সবার সেলফ রেসপেক্টটা থাকা দরকার। সেটা যদি না থাকে তাহলে সেই জিনিসটা অমানুষ হয়ে যাবে।
তাই বন্ধুরা, আমি কিভাবে বানাচ্ছি মাংস, মাংস বিভিন্ন ধরনের বানানো যায়, কিন্তু আমি কীভাবে শর্টকাটে, একদম শর্টকাটে কাজ হাসিল করা যাকে বলে। তো চলো, আমি ইচ্ছে করছিল মানে একবারে রান্না করে নেবো যাতে দুবেলার রান্নাটা হয়ে যায়, মানে আমি আজকে রাতেও খেতে পাচ্ছি এবং কালকে সকালে উঠেও আমি খেতে পারবো। তাহলে ভাবতে পারছো মানে কতটা হিসাবই হয়ে গেছি অ্যান্ড কতটা অলস।
বন্ধুরা, আমি ভাবলাম যে এটার মধ্যে কিছু করা যাক, সেটা হচ্ছে রসুন ছিল ঘরে, রসুনটাকে আমি একটু কুচি করে দিচ্ছি। রসুন পেস্টও দিয়েছিলাম, কিন্তু রসুন পেস্টের থেকে যদি আমি রভাবে রসুনটা দিই না, এটার স্মেলটা আরও ভালো হবে।
জন্ম থেকে কোনো কিছুই কিন্তু মানুষ শিখে আসে না। বাড়িতে যখন থাকতাম মার ভালোবাসার কারণে আমাকে কোনো কিছুই করতে হতো না, কিন্তু এখন যেহেতু কলকাতাতে একা থাকছি, তাই একা থাকতে থাকতে অনেক কিছুই কিন্তু শিখে যাচ্ছি আর বুঝেও যাচ্ছি জগৎটাকে।
2,000 years later.
দেখো বন্ধুরা, কড়াইটা নিয়ে আবার বেশি কিছু মানুষ বলো না, তার কারণ আমি কড়াইটাকে অনেক মাজার চেষ্টা করি, বাট হয় না, আমি কি করব। চলো তেলটা গরম হোক। লোকে বলে ফোড়নেই নাকি তরকারির টেস্ট। হ্যাঁ বন্ধুরা, ফোড়নেই হলো তরকারির আসল টেস্ট, কিন্তু এটা যদি আমার শরীরে ফুটে যায় অবস্থা শেষ। চলো আস্তে আস্তে আমি চিকেনটা বানিয়ে নিই। আকাশ সোনা সোনা, চলো কত কিছু আমি শিখে গেছি, রান্না বান্না সমস্ত কিছু শিখে গেছি। শুধুমাত্র বাইরে বাইরে শ্যুট করছি না বন্ধুরা, শুধুমাত্র বাইরে বাইরে শ্যুট করছি না, কিন্তু এর পাশাপাশি রান্না বান্না সমস্ত কিছু আমি করছি। দেখতে পাচ্ছি
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
আমি কত ভদ্র মেয়ে হয়ে গেছি। চলো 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 মাংসটা ঢেলে দিচ্ছি। জানি না কেমন বা হবে, ভগবান জানে।
চিকেনটা ভালোই লাগে, কিন্তু সবসময় কিন্তু চিকেন খাওয়া একদম ঠিক না। তার মধ্যে ব্রয়লার চিকেন এখন যা অবস্থা হচ্ছে চারিদিকে, সেই জন্য একটু অ্যাভয়েড করি।
দেখি আমার মাংসটা কত দূর গেল। একবার না কি হয়েছিল বলো তো, দাঁড়াও বলছি। এই যে এরকম ভাপে দিয়েছি কোনো একটা তরকারি, আমি হাত দিয়ে উঠোতে নিয়েছি, উঠলো না কি, ও হাত দিয়ে উঠোতে নিয়েছি, পরে যা ভাপ লেগেছিল না কি বল, কষাটা জাস্ট দেখো বন্ধুরা, কষাটা জাস্ট দেখো। আমি বানাবো তো একদম ঝাল ঝাল বানাবো। গন্ধ যাও আসছে না। মাংস রান্না করবো আর মাংসে কষা মাংস খাবো না তা কি হয়? চলো কষা মাংসটা একটু খেয়ে দেখি। আগে মশলাগুলো ট্রাই করছি, দারুণ।
গন্ধটা একটা আলাদা লেভেলের। যতই বাইরে থেকে মাংস খাই না কেন, নিজে হাতে বা ঘরে বানানো মাংসর থেকে কোনো কিছুই হয় না। দারুণ টেস্ট হয়েছে, I love it.
আমার ঝোল হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি ওপর দিয়ে সানরাইজের গরম মশলাটা আমি ছড়িয়ে দেব, যেটা আরও আমার মাংসের ঝোলকে দ্বিগুণ করবে। তোমরা সবাই যেন আমি হেলদি বানাই, তার কারণ আমি তেল কম দিই। দেখো মাংসের ঝোলে একদম আমি তেল কম দিয়েছি, তোমরা সেটা বুঝতেই পারছো, একদমই তেল কম দিয়েছি, আর সেটাই করা উচিত।
উফ, আমি যখন এডিট করছিলাম না, সেই চিকেনের ঝোলটাকে আমি সত্যিই মিস করছিলাম। সেই পাতলা পাতলা ঝোল থাকলে আমার জাস্ট খেতে গেলে একটা তরকারি ভালো মতন হলে না আমার খাওয়াটা ভালো হয়ে যায়। আমার মতন সেম পছন্দ তোমাদেরও নাকি অবশ্যই কমেন্টে জানিও। আমার ভাতের পাশে মানে অনেক রকমের পদ থাকুক আমি সেটা কখনোই চাই না। আমার ভাতের পাশে আমার পছন্দ মতন একটু হেলদি টাইপের পাতলা ঝোল টাইপের কোনো কিছু থাকলে আমার খুব ভালো লাগে। ছোটোবেলা থেকেই আমি না ডাল জিনিসটা খুব একটা খেতে পারি না, আমার ঝোল জিনিসটার প্রতি খুব অ্যাট্রাক্ট করে আমার ঝোল জিনিসটা। কিন্তু এখন বড় হয়েছি যতটা, ডাল জিনিসটাকে একটু পছন্দ করা শিখে গেছি।
2,000 years later.
যারা আমাকে উঠতে বসতে বিভিন্ন রকমের বাস দিচ্ছ এবং মনে মনে অনেকটা খুশি প্রাপ্ত হচ্ছ, তাদেরকে বলে দিচ্ছি অকারণে খুশি হয়ে কোনো লাভ নেই। তোমাদের সেই বাসগুলোকে কাজে লাগিয়ে, মানে বাসগুলোকে মই হিসেবে কাজে লাগিয়ে আমি কিন্তু একটু একটু করে ওপরে উঠছি, তাই না? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই সবাই খুব খুব ভালো আছো। দেখো, আমি একটা কথা বলতে চাই তোমাদেরকে একটা ভিডিও ক্লিপ শেয়ার করতে চাই। সেই ভিডিও ক্লিপে মানে টলিউডের এত বড় মিডিয়াতে আমাকে দেখানো হয়েছে। আমি সেটা অলরেডি আমার ফেসবুকে শেয়ার করেছি, কিন্তু আমার ইউটিউব বন্ধুদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি, তাই ভাবলাম না তোমাদের সাথে শেয়ার করি। একসময় না খুব মনে পড়ে ছোটোবেলার কথাগুলো, জানো তো, যখন মানে টিভি দেখতে যেতাম তখন কোনোদিনও ভাবিনি যে টিভিতে মিডিয়াতে কোনোদিনও আমাকে দেখা যাবে, কিন্তু মনের মধ্যে সেই সুপ্ত ইচ্ছাটা থাকতো যে না, টিভিতে আমাকে দেখানো যাবে। আজকে টিভি মিডিয়াতে আমাকে যেটুকুই দেখাক না কেন, অল্প হোক বেশি হোক দেখাচ্ছে। একসময় আমি আশা রাখছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে একসময় আমাকে আরও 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 অনেক বেশি দেখানো হবে, যখন আমি পুরো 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 মিডিয়ার সামনে একদম মানে আমার স্ট্রাগল জার্নিটা আমি শেয়ার করব।
আমি কি করে মানে সমস্ত কিছু করছি না করছি সমস্ত কিছু শেয়ার করব, বাট এখন বলবো না। তোমরা হয়তো জানো সবাই যে না, ডোনার লাইফস্টাইলটা ডোনা দেখাচ্ছে, কত সুন্দরভাবে দেখাচ্ছে, ডোনার কোনো টেনশন নেই। কিন্তু ওই যে বললাম এখন বলবো না, এখন যদি আমি স্ট্রাগল লাইফটা বলি তাহলে সেই মজাই থাকবে না। বলবো তখনই যখন সেই সাকসেসের লেভেলটা পাবো, তখনই বলবো, ইচ্ছে তো আছে তখনই। সেটাই তোমাদের চলো দেখে নেওয়া যাক সেই ভিডিও ক্লিপটা।
আজকে এখানে এসে আমি ভীষণ খুশি, বিশেষত এই লুকটাতে। তার কারণ বেসিক্যালি আমি যেই শ্যুটগুলো করি সবগুলো না ওয়েস্টার্ন হয়, তো আজকে যে শ্যুটটা করেছে খুব হ্যাপি।
টিমটা নিয়ে কি বলবো?
হ্যাঁ, টিমটা নিয়ে তো আমি মানে খুব খুব এক্সাইটেড। তার কারণ এই যে শ্যুটটা হচ্ছে এটা স্পটলাইট কলকাতা স্টুডিওতে হচ্ছে, আর এই শ্যুটটা করেছে অনুপম দে। আর হচ্ছে আমার যে মেকআপ আর্টিস্ট, হ্যাঁ মেকআপ আর্টিস্টের লুকটা দেখে তোমরা তো বুঝতেই পারছো খুব সুন্দর করেছে। তো মেকআপ আর্টিস্ট হলো শ্রীবর্ণা দত্ত। আর আমাকে কীরকম লাগছে অবশ্যই তোমরা কিন্তু বলো।
তুমি ইউটিউবার, মডেলিংও করো, এছাড়া তোমার ইভেন্টটা নেই?
বলতে পারো অ্যাক্টিং।
বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
5 বছর পর নিজেকে অ্যাক্ট্রেসের জায়গায় দেখতে চাই।
এখনো পর্যন্ত কাজের এক্সপিরিয়েন্স কেমন আছে?
হ্যাঁ, এখনো পর্যন্ত কাজের এক্সপিরিয়েন্স বলতে পারো খুব ভালো। যেটুকু চেয়েছিলাম তার থেকে আরও বেশি কিছু পেয়েছি।
একদম শেষে তোমার দর্শক কি বলবো?
শেষে আমি এটুকুই বলবো যে আমাকে কীরকম লাগছে অবশ্যই বলো। ওই যে বললাম 5 বছর পরে আমি নিজেকে কোথায় দেখতে চাই, তোমাদের বলবো তোমরা আশীর্বাদ আর ভালোবাসাটা দিও যাতে আমি ও জায়গায় যেতে পারি।